Lokkhir Rannaghar সবাইকে স্বাগত। আজকের আমি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছ, এক হাতে আছে ওল আর এক হাতে আছে চিংড়ি। আজকের আমি তোমাদেরকে ওল চিংড়ি করে দেখাবো। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো রেসিপিটা শুরু করি। প্রথমে চিংড়িগুলো কেটে নেবো, তারপরে ওল আর আলুটা কাটবো। আজকের আমি তোমাদেরকে ওল চিংড়িটা খুবই সহজ সরল পদ্ধতিতে করে দেখাবো এবং ঝটপট হয়েও যাবে। প্রথমে ওল আর আলুটা ভালো করে ভেজে নেব। কেটে ধুয়ে রাখা ওল দিয়ে দেবো, আলুটাও দিয়ে দেবো। লবণ, হলুদ, ওল আর আলুটা হালকা করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব।
ওই কড়ার মধ্যে তেল দিয়ে দেবো, কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ভেজে নিয়েছি, কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেবো। পেঁয়াজের সঙ্গে চিংড়িটা ভালো করে ভেজে নিয়েছি, একে একে মশলাগুলো দিয়ে দেবো। আদা রসুন বাটা, হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ। চিংড়ির সঙ্গে মশলাগুলো ভালো করে ভেজে নেব। চিংড়ির সঙ্গে মশলাটা ভালো করে কষে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবার জল দিয়ে দেবো। ঝোল ভালোভাবে ফুটে গেছে, ভেজে রাখা ওল আর আলুটা দিয়ে দেবো।
ওল আর আলু সিদ্ধ হয়ে গেছে। এইবার আলু আর ওল একটু ভেঙে ভেঙে দেবো, তাহলে খেতে ভালো লাগবে। ওলের ডালনা হয়ে গেছে। অল্প করে চিনি আর অল্প করে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। চিনি, গরম মশলা। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।